আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার ২১ জিলকদ ১৪৪৬ হিজরি, 20 may 2025 ইংরেজি, 6 জ্যৈষ্ঠ ১৪৩২ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে ৩টা ৫০ মিনিটে এবং ফজর শেষ হবে ৫টা ১৩ মিনিটে। জোহর শুরু হবে ১১টা ৫৬ মিনিটে এবং জোহর শেষ হবে ৪টা ৩৩ মিনিটে। আসর শুরু হবে ৪টা ৩৪ মিনিটে এবং আসর শেষ হবে ৬টা ৩৫ মিনিটে। মাগরিব শুরু হবে ৬টা ৩৯ মিনিটে এবং মাগরিব শেষ হবে ৮টায়। এশা শুরু হবে ৮টা ১ মিনিটে এবং এশা শেষ হবে ৩টা ৪৫ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় ৩টা বেজে ৪৫ মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ৫টা ১৪ মিনিট থেকে ৫টা ২৮ মিনিট পর্যন্ত, দুপুরে ১১টা ৫০ মিনিট থেকে ১১টা ৫৫ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৬টা ২১ মিনিট থেকে ৬টা ৩৬ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট এবং যোগ করতে হবে খুলনায় ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট এবং বরিশালে ১ মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।